দিনে বা রাতে এটা পুলিশের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, এমনকি অ্যাকশন নেওয়া সম্ভব নয়। এমন অনেক এলাকা রয়েছে যে এলাকা টিল now Awami লীগের বাইরে অন্য কোনো নাম সেখানে নেওয়া যায় না, এবং সেখানে বিএনপি জামাতের যারা লোকজন আছে তাদের নামই জানে না। আমি এই জাস্ট নিজের একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলি, যেটা নিয়ে আমি লেখা লিখব। সেটা হলো, আমি কয়েকদিন আগে এই টাঙ্গাইলের সখীপুরের একটা রিসোর্টে বেরিয়ে আসলাম। একেবারে প্রত্যন্ত বনের মধ্যে একটা এলাকা, আওয়ামী লীগ প্রধান। অসংখ্য মানুষের সঙ্গে কথা হলো, সাধারণ আমজনতা। তো তারা রাজনীতির ব্যাপারে ওয়াকিফহাল, কিন্তু তাদেরকে যদি জিজ্ঞেস করলাম যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, তো তারা বলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, আমরা তো আওয়ামী লীগই করি, আওয়ামী লীগই করি, ভালো কথা। তারপরে বিএনপি এখানে কারা কারা করে, বলে না এখানে কেউ বিএনপি করে না। আগামীতে বিএনপির প্রার্থী হবে কে? তো বললো যে আমরা তো জানি না, শুনছি বাসাইল থেকে, মানে সখীপুর না, বাসাইল থেকে কেউ একজন হবে, এরকম কথাবার্তা। তো এইরকম এলাকাতে আপনি পুলিশ দিয়ে কি করবেন? এবং ওই যে মানে বনের মধ্যে মানে মাইলের পর মাইল, শত শত নয় হাজার হাজার একর বনভূমির মধ্যে দেখা গেল যে পরিবারগুলো বসবাস করছে বিচ্ছিন্নভাবে, তারা আওয়ামী লীগ করে।